বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? নৈতিকতার ধরন দেখে, মানবতার পতন দেখেও নিঃশব্দ নীরব ভাবে বইছ কেন? হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এই গানটা দিয়ে কেন শুরু করলাম? নৈতিকতার পতন, যে সমস্ত দিকে দিকে আজকে আমরা দেখতে পাচ্ছি নৈতিকতার পতন, সেই নৈতিকতার পতন আজকে আবার একবার দেখলাম একটি ব্লগারের ভিডিওতে পৈশাচিক উল্লাস, পৈশাচিক আনন্দের মধ্যে দিয়ে। কি কারণে পৈশাচিক উল্লাস, কি কারণে পৈশাচিক উল্লাস, কি কারণে পৈশাচিক আনন্দ? না, তার এই দিনে এই দিনে তার স্ত্রী তার মানে তার স্ত্রীকে তার বাড়ির থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল, সেই জন্য তার সেই পৈশাচিক উল্লাসের আজকে সাক্ষী হলাম পুরো ওয়াইটিবাসী একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে। আশ্চর্য লাগে না? একটি মেয়ে, পাঁচ বছরের সংসার, পাঁচ বছরের সংসার জীবন, সেখানে অনেক ভালো লাগা, অনেক মন্দ লাগা, অনেক স্মৃতি, হ্যাঁ, বিজড়িত একটা সংসার, যেখান থেকে একটা ভুল, একটা ভুল, আমি তো বলবো সব থেকে বড় ভুল, সব থেকে চীনার জীবনের বড় ভুল হচ্ছে চীনার বাবা মার এই এই বেচুমিত্তিরের মতন এইরকম একটি পুরুষ মানুষকে স্বামী হিসাবে চয়ন করাটাই হচ্ছে চীনার জীবনের সব থেকে বড় ভুল। একটা ভুল আজকে মেয়েটার জীবনটা খান খান করে পুরো ভেঙে চুরে শেষ করে দিল। একটা মানুষের জীবন শেষ হতে একটা সেকেন্ড, কয়েকটা মিনিট, কয়েকটা মানে ঘন্টারও ডিসিশন লাগে না, কয়েকটা সেকেন্ড, কয়েকটা মিনিটের একটা সিদ্ধান্তে একটা মেয়ের জীবন খান খান হয়ে শেষ হয়ে যায়, খান খান হয়ে শেষ হয়ে যায়। আজকে দেখুন সেলিব্রেশন, কিসের সেলিব্রেশন? সংসার ভাঙার সেলিব্রেশন, আনন্দ করছেন একজন স্বামী, সোশ্যাল মিডিয়ায় আনন্দ করছে, তার জীবন থেকে তার স্ত্রী চিরজীবনের জন্য তার স্ত্রীকে সে বিদায় দিতে পেরেছে। তারা আজকের দিনে স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতা পালন করছে। নৈতিকতার পতন, সেই জন্য আজকে এই গানটা দিয়ে গাইলাম যে নৈতিকতার পতন। ভাবলে অবাক লাগে, ভাবলে অবাক লাগে, যেখানে আজকে তিলোত্তমার তিলোত্তমার এইরকম মর্মান্তিক মৃত্যুর জন্য আমরা প্রতিদিন প্রতিনিয়ত আশায় রয়েছে, টিভির পর্দা, মোবাইলের পর্দায় সব সময় খবরের সঙ্গে আমরা মানে খবরে আমরা কান চোখ সব দিয়ে বসে রয়েছি, কখন দেখতে পাবো যে সেই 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 সময়টা যে চরম থেকে চরম শাস্তি, যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেকে চরম থেকে চরম শাস্তি পেয়েছে।
সেখানে দেখুন আরেকজন পুরুষকে দেখুন, যে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, যাকে আমরা বলি সোশ্যাল ইনফ্লুয়েন্সার, একজন ব্লগার, ব্লগিং এর মাধ্যমে সমাজকে শেখাচ্ছে, সমাজকে শেখাচ্ছে তোমার বউকে যদি তোমার ভালো না লাগে ঘাত ধাক্কা দিয়ে তাকে বাড়ির থেকে বের করে দাও এবং সেকেন্ড ম্যারেজ করার জন্য তোমার স্ত্রীকে চাপ দাও, তাকে ডিভোর্স দিতে হবে। হ্যাঁ, হয় সোজা আঙুলে না হলে ব্যাকা আঙুলে ডিভোর্স কিভাবে আদায় করতে হবে আমরা সেটা করে নেব করে নেব এবং সেই জায়গায় দাঁড়িয়ে তাকে থ্রেট করো, প্রতিদিন বলো যদি এর থেকে বেশি বাড়াবাড়ি করিস আরো বেশি করে আরো নগ্ন করে বেচা হবে। আজকে একটি মেয়েকে এগারো মাস ধরে তার হাজবেন্ড প্রতিদিন প্রতিনিয়ত প্রতিক্ষণে প্রতি ঘন্টায় প্রতি মুহূর্তে বেঁচে গেছে সোশ্যাল মিডিয়ায়। আজকে চীনা বারবার কিন্তু অনেকবার বলেছে যে চীনা কি সহ্য করেছে সেটা চীনা কোনোদিনও বলতে পারেনি, বলেনি বলেনি কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে পরিষ্কার বোঝা যাচ্ছে এই পাঁচ বছরের মেয়েটা কি কি ওই সংসার জীবনে এই ধরনের নোংরা নিকৃষ্ট মানসিকতার মানুষদের কাছ থেকে কি কি সহ্য করতে পারে। আজকে ছেলে সেলিব্রেশন করছে, বাবা মা সেই সেলিব্রেশনে সামিল হচ্ছে, বাচ্চাটা যে বুঝতেই পারছে না কিসের সেলিব্রেশন হচ্ছে, বাবা কিসের স্বাধীনতা পালন করছে, বাচ্চাটা বুঝতেই পারছে না। আজকে ভাবুন তো এই বাচ্চাটাকে কি শিক্ষা দিচ্ছে, কি শিক্ষা দিচ্ছে বাবা হিসাবে। আজকে এ হচ্ছে আদর্শ পিতা আপনাদের কাছে, যাদের কাছে এই বেচু মিত্তিরকে যারা আপনারা আদর্শ পিতা মনে করেন, এ হচ্ছে আদর্শ পিতা। তার সন্তানকে শেখাচ্ছে, তার সন্তানকে শেখাচ্ছে, তার জীবন থেকে তার মাকে এই দিনে বিতাড়িত করে দিয়েছিলাম, তার উল্লাস তার আনন্দ আজকে পালন করছি আমরা। তার সেলিব্রেশন হচ্ছে তোমার মাকে এই বাড়ির থেকে বের করে দেওয়া, তোমাকে অনাথ করে দেওয়ার সেলিব্রেশন চলছে আজকে, বাচ্চাকে অনাথ করে দেওয়ার সেলিব্রেশন। <laughs> আদর্শ পিতা, সত্যি ভাবতে অবাক লাগে, ভাবতে অবাক লাগে। জানেন এই ধরনের মানুষগুলোই পরবর্তীকালে নরপিশাচে পরিণত হয়, যাদেরকে এই যে এদের মায়েরা তোল্লাই দিয়ে দিয়ে তোল্লাই দিয়ে দিয়ে তোল্লাই দিয়ে দিয়ে ছোট থেকে বড় করেন, যারা ছেলে সন্তানকে এক্সট্রা প্রায়োরিটি দেয়, যারা ছেলে সন্তানের কোনো ভুল দেখতে পারে না, যারা ছেলে সন্তানকে সোনার আংটি মনে করে, তাদের ঘরেই এই রকম এই রকম নিকৃষ্ট মানসিকতার পুরুষ মানুষের জন্ম হয়, একটা সন্তানের জন্ম হয় এবং সেই সন্তানকে তার মা মা তিলে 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 এরকম নিকৃষ্ট মানুষে পরিণত করে, যেটা সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকারক, অত্যন্ত ক্ষতিকারক। আজকে আমি জানি না কোন পরিবারের কোন মেয়ে এই পরিবারটাকে বেছে নিয়েছেন তাদের সন্তানকে এই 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 পুরুষ মানুষটার হাতে তুলে দেওয়ার জন্য। যে পুরুষ মানুষটা অকর্মণ্য, যে পুরুষ মানুষটা কাজ করতে জানে না, যে পুরুষ মানুষটা গতর খাটিয়ে রোজগার করার মেন্টালিটি রাখে না, তার মেন্টালিটি হচ্ছে বউ বিক্রি করব, বউয়ের কেচ্ছা বিক্রি করব, বউকে পুরো সোশ্যাল মিডিয়ায় উলঙ্গ করে বেচে খাবো।
আজকে প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে যে চীনা কিসের মধ্যে দিয়ে গেছে, কিসের মধ্যে দিয়ে আজকে চীনা গেছে। আজকে যে পুরুষ তার না তো মানে কি বলবো, না তার বোনকে দিদিকে কোনোদিনও আগলে রাখতে পেরেছে, না তার স্ত্রীকে আগলে রাখতে পেরেছে, না করেছে কোনোদিনও দিদিকে সম্মান, না করেছে কোনোদিনও স্ত্রীকে সম্মান। অ্যাকচুয়ালি এই ছেলেটি, পুরুষটি কোনো মানুষকেই সম্মান করে না। ও ওর বাবা মাকে জাস্ট কিন্তু জাস্ট ওর প্রয়োজনে ব্যবহার করে। আপনারা ভাববেন না যে মায়ের প্রতি এই যে গদগদ ভাবটা দেখাচ্ছে এটা জাস্ট ব্লগিং এর জন্য গদগদ ভাবটা, এই গদগদ ভাবটা জাস্ট ব্লগিং এর জন্য। হ্যাঁ, এবং মাকে ওর প্রয়োজন, ও যেখানে প্রয়োজন সেখানে ও মানে এক্সট্রা মধু দিয়েও কথা বলতে পারে। মধু যত রকম ভাবে লাগানো যায়, অয়েলিং বাটারিং যতটা করা যায় ততটা করে ও তাকে ব্যবহার করতে পারে। এটা আমরা দেখেছি দেখেছি আজকে। আজকে দেখুন পুরো সোশ্যাল মিডিয়ায় আজকে একজন পুরুষ মানুষ তার বউয়ের হ্যাঁ চলে যাওয়ার, তার জীবন থেকে চলে যাওয়ার সেলিব্রেশন করছে, কি না তাকে আরো ভালো ভালো করে থাকার সুযোগ করে দিয়ে গেছে তার স্ত্রী। আজকে চীনা এই বাড়িটা এই বাড়িটা করার জন্য তার জমানো এক লাখ এক লাখ টাকা, সম্ভবত এক লাখ বাহাত্তর হাজার শুনেছিলাম যে একটা ঘটে জমিয়েছিল, সেই টাকাটা পুরোটাই তার এই বাড়ি বাড়ি করার জন্য তার স্বামীর হাতে তুলে দিয়েছিল। আজকে সেই মেয়েটা সেই বাড়ি থেকে বিতাড়িত। সেই মেয়েটার জমানো হ্যাঁ যে মানে প্রমোশনাল ভিডিওগুলো করে তার সেইখান থেকে যে টাকাগুলো পেয়েছিল পাঁচ লক্ষ টাকা, সেটাও কিন্তু আজকে তার সে তার স্বামী আত্মসাৎ করেছে। তারপরেও তারপরেও মেয়েটা কিন্তু কোনো দিনও সোশ্যাল মিডিয়ায় এসে না তো তার স্বামী সম্বন্ধে একটা নোংরা কথা বলেছে, না তার শ্বশুর শাশুড়ি সম্বন্ধে একটা নোংরা কথা বলেছে। একদিন একদিন সহ্য করতে পারেনি। যখন প্রথম প্রথম একদিন বলেছিল কিতনে আদমি থে কিতনে আদমি থে একটা ভিডিও করেছিল, আর একটা ভিডিওতে যেদিন ওর যেদিন ওকে হ্যাঁ ওর চ্যানেলে দুটো স্ট্রাইক দিয়েছিল, একটা ওরই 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 নিজের ভিডিও, একটা ওই ওদের ভিডিওতে ছিল, সেই ভিডিওটাই ও নিজের ভিডিওতে আপলোড করেছিল একটা শর্টস, সেই শর্টসটার জন্য দুটো কপিরাইট, দুখানা স্ট্রাইক দিয়েছিল ওর চ্যানেলে। সেদিনকে সেদিনকে চীনা একটু রেগে গেছিল, তাও সেদিনকে সব ভিউয়ার্সদের কাছে সরি চেয়ে নিয়েছিল। আজকে সেই মেয়েটাকে প্রতিদিন প্রতিনিয়ত প্রতি ঘন্টায় আমরা বেচতে দেখছি, তারপরেও তার শান্তি নেই। আজকে দেখুন তো প্রতিদিন আমরা এই যে চীনাকে এত নোংরা কথা, আজকে দু মানে তোমরা সবাই দেখেছো যে এই যে রিসেন্ট একটি মানে comment, একটি comment নিয়ে আমরা যে ভিডিও করেছিলাম, কি কদর্য। আজকে শুধু স্বামী নয়, তার সাকরেতরা, তাদের যে ভিউয়ার্সরা, তারা পর্যন্ত চীনার মৃত্যু কামনা, মৃত্যুর জন্য তারা হাপিত্যেশ করে আছে, কবে যেন মেয়েটা শেষ নিঃশ্বাসটা পড়ে আর তারা সেলিব্রেশন করে।
আমি ভাবি এরা সত্যিই মানুষ, সত্যিই মানুষ। আজকে কত মানুষ সেপারেশনে রয়েছে, কত মানুষ তাদের সংসার থেকে মানে ভালো লাগেনি, তারা তাদের মতন আলাদা রয়েছে। বিশ্বাস করুন, এতটা তিক্ততা, এতটা তিক্ততা, এতটা বর্বরতা একটা নোংরা পরিবার ছাড়া কখনো সম্ভব হয় না, কখনো সম্ভব হয় না। যদি মানুষ সত্যিই মানে সুস্থ মস্তিষ্কের হয়, তারা এইসব ভাবে না, ঠিক আছে তোমার ভালো লাগছে না, তুমি আমার সঙ্গে সংসার করতে চাইছো না, মিউচুয়ালি বসো, ডিভোর্স নাও, তুমি তোমার মতন জীবন কাটাও, আমি আমার মতন জীবন কাটাচ্ছি। চীনা কিন্তু চেয়েছিল, চীনা কিন্তু চেয়েছিল, চীনা কিন্তু কোনো দিনও একটা দিনের জন্য কোনো নোংরামি করতে চায়নি। চীনা কিন্তু বলেছিল যে আমি আমি আমার আমি এমন কিছু করব যে সন্তান যেন আমাকেও পায়, তার বাবাকেও পায়। কিন্তু বাবার দিনের পর দিন নোংরা গেম খেলে গেছে, দিনের পর দিন নোংরা গেম খেলে গেছে, এমন পরিস্থিতি সৃষ্টি করেছে যে মা মা যেন বাবা মানে মা মা বাচ্চার জীবনে মায়ের কোনো ভূমিকা থাকবে না, বাচ্চা মায়ের কথা বলবে না, মা বাচ্চার মুখ নাম নেবে না। দিনের পর দিন থ্রেটও পর্যন্ত ভিডিওর মাধ্যমে দিয়েছে, যদি যদি বাচ্চাকে নিয়ে কোনো রকম ভিডিও করে তাহলে তার মায়ের হ্যাঁ অবস্থা দেখিয়ে দেবে। আজকে দেখুন, আমরা প্রত্যেকটা নারী অনেক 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 কিছু স্বপ্ন নিয়ে একটা সংসার জীবনে যাই। আজকে পাঁচ বছর মেয়েটি কিন্তু সংসার করেছে, পাঁচ বছরে কিন্তু সে তার স্বামীর সঙ্গে নো মানে অন্য কোনো পুরুষের সঙ্গে নোংরামি করেনি। আজকে যদি তার চরিত্র খারাপ থাকতো, সে কিন্তু পাঁচ বছরে ঢুকেই কিন্তু নোংরামি করতো, ঢুকেই নোংরামি করতো। এবং বহু পুরু মহিলা আজকের দিনে এরকম আছেন যারা স্বামীকে বগল দাবায় করে রেখে হ্যাঁ দিনের পর দিন স্বামীর সামনে অন্য পুরুষ নিয়ে বেলেল্লাপানা চালিয়ে যাচ্ছেন। এরকম মহিলা বহু আছে। যেমন বহু নারী এরকম পুরুষ আছে না অত্যাচারিত, আবার বহু নারীও এরকম রয়েছেন অত্যাচারিত, দুটোই আছে সমাজে। কিন্তু আজকে দেখুন সমাজে এরকম দুই তরফের মানুষ থাকলেও আজকে চীনা কিন্তু ওই বাড়ির থেকে একটা ভুলের জন্য চীনাকে বের করে যখন দেওয়া হয়েছিল, চীনা কিন্তু নীরবেই ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, না কোনো ভিডিও করেছে, না কোনো কমিউনিটি পোস্ট দিয়েছে, কিছুই কিন্তু করেনি। কিন্তু সেই দিন থেকে এই যে মেয়েটাকে বেচা শুরু হয়েছে, আজকে এক বছর হয়ে গেল, তবু ওকে বেচা শেষ হলো না। আজকে বারবার বারবার সেলিব্রেশন, যার যাকে বিক্রি করে, যার সম্মান বিক্রি করে আজকে এই বাড়ি, এই ঘর, এই ভালো থাকা, ভালো খাওয়া, গাড়িতে চড়া, গাড়ি কেনা, সমস্ত কিছু হচ্ছে, সমস্ত কিছু মিত্তিরের মানে জীবনে ঘটেছে। আজকে সেই মেয়েটা তার জীবন থেকে চলে যাওয়া সেলিব্রেশন।
কতটা মানুষ বর্বর হতে পারে না, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। সত্যিই আমরা মেয়েরা কিছু কিছু পুরুষ মানুষের কাছে সারা জীবনের জন্য পা মোছার চট হয়ে থাকে। কিছু মহিলারা কিছু মহিলারা কিছু পুরুষের মাথার মণি হয়, আবার কিছু মানে মেয়ে এমনও এমনও তাদের দুর্ভাগ্য এমনই হয় যে তারা চিরটা জীবন তাদের স্বামীদের কাছে পা মোছার চটই হয়ে থাকে। যতই সে তার তার দৌলতে যতই সে ইনকাম করুক না কেন, যতই তার ঠাট বাট তার দৌলতে থাকুক না কেন। আজকে বলুন তো এই মিত্তিরের চ্যানেল কে দেখতো? কে দেখতো আজকে চীনাকে কেন্দ্র করে, চীনার এই কাজটাকে কেন্দ্র করে যদি আজকে এই চ্যানেলটি ফেস ভ্যালু না পেত, কে দেখতো এই মিত্তিরকে? কে দেখতো? কে যেত ওকে দেখতে? কটা লোক যেত? দিদিকে বিক্রি করে যা সাবস্ক্রাইবার গেন করেছিল, দিদিকে বিক্রি করে যা সাবস্ক্রাইবার গেন করেছিল, সেই ভিউয়ার্সরাই তাকে দেখতো, তাকে দেখতো। তারপরে দিদির ভিউয়ার্সদের ভিউয়ার্স নেওয়ার পরে তারপরে যখন দেখলো যে ভিউজ ডাউন হয়ে গেছে, তখন এই বউ বিক্রি করতে শুরু করলো। এবং বউ বিক্রি করার পরে চ্যানেলটা যেই জায়গায় গ্রো হলো, আজকের ডেটে কিন্তু মানুষ মানুষ বুঝতে পারছে বুঝতে পারছে বহু বহু সভ্য মানুষ আজকে বুঝতে পারছে যে এই ছেলেটি একটা ভেগদারি ভেগদারি একটা পুরুষ মানুষ, যে সামনে এই যে স্বচ্ছতা, এই যে ভালো মানুষের একটা মুখোশ সামনে এসে পড়ে থাকে না, এ অতটা ভালো মানুষ নয়। আজকে বলুন তো কোনো পুরুষকে দেখেছেন? আজকে আপনারা দেখেছেন এরকম কোনো ঘটনা যে স্বামী ওপেন প্ল্যাটফর্মে এসে, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে তার স্ত্রী তার জীবন থেকে চলে গেছে বলে তার সেলিব্রেশন করছে? আজকে পনেরোই আগস্ট, আমরা একটা মানুষও একটা মানুষও স্বাধীনতা দিবস পালন করতে পারিনি, কারণ তার আগের দিনই আগের দিনই আরজিকর ঘটনা নিয়ে ধুমধুমার কাণ্ড হয়েছে, আরজিকরে মানে রণক্ষেত্রে পরিণত হয়েছে, আরজিকর ভাঙচুর হয়েছে, কত মানুষ সেদিনকে রাস্তা দখলের, হ্যাঁ রাতের রাস্তা দখল, মহিলাদের দখলে রাতের রাস্তা দখল করার জন্য মহিলারা রাস্তায় নেমেছিল, কত কত মা, কত কত বোনরা রাস্তায় সেদিনকে ঢল নেমেছিল সেই দিনকে। তারপরেও তারপরেও ওই রকম সেদিনকে ওই রকম পরিস্থিতি হওয়ার পরেও পরের দিন কিন্তু পরের দিন কিন্তু আমাদের বেচু কিন্তু সেলিব্রেশন করতে ভোলেনি, পনেরোই আগস্ট সেলিব্রেশন। আরে ভাই, তার কাছে তো তার কাছে তো কন্টেন্টটাই ব্যাপার, তার কাছে তো মানবিকতা বলে কোনো বস্তু নেই। তারা মেয়েকে সম্মানই করে না, এই পুরুষ মানুষটি কোনো মহিলাকে সম্মানই করে না। শুনে রাখুন, ওর বিহেভিয়ার বলে দেয় ও কোনো মহিলাকে, ও জাস্ট মহিলা মানেই হচ্ছে ওর কাছে ইউজ করার বস্তু, ইউজ করার বস্তু। ওর বউটা ছিল ওর কাছে জাস্ট ব্যবহারের বস্তু, ব্যবহার করব যখন যখন যেমন ভাবে খুশি ব্যবহার করব, আর শোপিসের মতন বাড়িতে সাজিয়ে রাখবো, জাস্ট টাকা ইনকামের একটা মেশিন হিসাবে তাকে রেখে দেবো, তাকে দিয়ে টাকা ইনকাম করাবো, কিন্তু না তো তাকে তার মানে কোনো রকম ভালো মন্দ কোনো কিছু দেখবো না, তার শখ শৌখিনতা পূর্ণ করতে দেখবো, কিচ্ছু করাবো না। শুধুমাত্র সে টাকা রোজগার করবে আর সেই টাকাটা আমার ব্যাংকে জমবে, আর সেই টাকাটা আমি আমার প্রয়োজন মতন মচর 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 করে খরচা করব।
আজকে এতগুলো দিন হয়েছে, চীনা কিন্তু চীনার মতনই ব্লগিং দিয়ে যাচ্ছে, চীনা কিন্তু চীনার মতনই ব্লগিং দিয়ে যাচ্ছে, চীনার মতন করেই চীনা চলছে, কিন্তু তবুও আজকে মেয়েটাকে শান্তি নেই, মেয়েটার জীবনে তবু শান্তি নেই। জানি না, আমি এখন চিন্তা করি একটা জিনিসই ভাবি যে এই পুরুষ মানুষটার কাছে থেকে, এই পুরুষ মানুষটার কাছে থেকে এই বাচ্চাটা কি শিখছে? পরবর্তীকালে এই বাচ্চাটা বাচ্চাটা কোনো নারীকে সম্মান করবে তো? কোনো নারীকে বিশ্বাস করতে পারবে তো? এই ছেলেটিরও জীবনে যে আসবে জীবনসঙ্গী হিসাবে, তাকেও এই ছেলেটা তার সাথে এই বাবার এই আচরণগুলোকে রপ্ত করে বাবার মতন বিহেভিয়ার করবে না তো? তার কাছেও তার তার জীবনসঙ্গী একটা ব্যবহারের বস্তু হয়ে থাকবে না তো? অনেক প্রশ্ন মাথায় আসে, কারণ বাচ্চাটা একটা একটা কি বলবো, ওই যে বলে না যে এরা যেরকম বলে একটা অসুস্থ পরিবেশ, অসুস্থ পরিবেশ, মায়ের পরিবেশ অসুস্থ পরিবেশ, কি না মায়ের পয়সা নেই, মা মানে ঝা চকচকে বাড়িতে থাকে না, মায়ের কলপারে প্লাস্টিক লাগানো থাকে, মায়ের বাড়িতে বিড়াল ঘোরে, মা সেরকম ঝা চকচকে পরিবেশে থাকে না, কিন্তু বাবা ঝা চকচকে পরিবেশে থাকে। কিন্তু তার মানসিকতা যেটা, সেই মানসিকতায় বাচ্চা কি শিখবে, বাচ্চা কি শিখবে? আজকে দেখেছেন এই যে আমাদের এই যে মানে তিলোত্তমার ব্যাপারে যে ডাক্তার রয়েছেন প্রধান, মানে সঞ্জীব, সঞ্জীব না সন্দীপ, হ্যাঁ সন্দীপ ঘোষ যিনি রয়েছেন, তাকে তার প্রথম স্ত্রীর ক্ষেত্রে মানে সবাই তোমরা শুনেছো যে প্রথম স্ত্রী যখন বাচ্চার চোদ্দ দিনে, সেই সময় পেটে লাথি মেরে, এমন লাথি মেরেছিল তার পেটের সেলাই মানে ছিঁড়ে গেছিল মহিলার। তারপরে পাড়া প্রতিবেশীরা বের করে নিয়ে এবং বাচ্চার যে জামা কাপড় মেলা ছিল সেই জামা কাপড়টা পর্যন্ত তার মানে শাশুড়ি তাকে নিতে দেয়নি। ওখানকার স্থানীয় বাসিন্দারা, বারাসাতে যখন থাকতো স্থানীয় বাসিন্দারা বলেছে এই পুরুষ মানুষটার থেকে তার মা আরো নোংরা, আরো নোংরা। কেন বুঝতে পেরেছেন? এইসব বর্বর নোংরা চরিত্রের পুরুষ মানুষরা সমাজে কিভাবে তৈরি হয় বুঝতে পেরেছেন? যে তার থেকে তার মা আরো নোংরা, ওখানকার স্থানীয় বাসিন্দারা বলছেন। সেই কারণেই এইরকম নোংরা একটি পুরুষ মানুষ তৈরি হয়েছে। আর আজকে যে সমাজে না জানি কত কত মহিলার পুরো ঘটনা যখন সামনে আসবে আমরা জানতে পারবো, না জানি এই পুরুষটার দ্বারা কত মহিলা ক্ষতিগ্রস্ত হয়েছে, কত মেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে দেখুন পরবর্তীকালে কিন্তু ইনি আবার বিয়ে করেছেন, পরবর্তীকালে কিন্তু ইনি আবার বিয়ে করেছেন। তার মানে এই ঘরে মনে হয় দুটো সন্তান, আগের ঘরের মানে ওই মহিলাকে মানে আগের যে স্ত্রী ছিল তিনি রয়েছেন না, পরে আবার কাউকে বিয়ে করেছেন আমি জানি না, তবে আমার মনে হলো ইনি মনে হয় পরে আবার একটা বিয়ে হয়তো করেছেন। না হলে এই মানুষের সঙ্গে এখন যিনি রয়েছেন, এখন যেই স্ত্রী রয়েছেন, তার যে শুনলাম আর কি বক্তব্য ওইখানকার স্থানীয় লোকরা এখন যেখানে থাকেন সেইখানকার স্থানীয় লোকরা বললেন ইনিও ভালো না, এনার স্ত্রীও ভালো না। তাহলে আমার বক্তব্য হচ্ছে, বুঝতে পেরেছেন যে এইসব পশুদের সঙ্গে সেই রকম মেন্টালিটির মহিলারাই থাকতে পারে। কোনো সুস্থ স্বাভাবিক রুচিশীল মানুষ, যারা মানুষ বলেন, যারা নিজেদের মান এবং হুঁশ আছে, সেই সব মানুষরা এইসব মানুষের সঙ্গে থাকতে পারবেন না, থাকতে পারবেন না। সেই কারণেই বলছি, মানে কি বলুন তো, আমার মনে হয় এই যে এখন আমার কি একটা চিন্তা হয় জানেন তো, যেই মেয়েটি আজকে বিবাহ সূত্রে আসতে চলেছে এই বাড়িতে, সেই মেয়েটার বাবা মায়ের চিন্তা ভাবনা নিয়ে আমার যথেষ্ট মানে চিন্তা করছি আমি যে তার বাবা মা সঠিক তো, বাবা মা কি চিন্তা করে এই রকম একটা পরিবারে তার সন্তানকে দিতে চাইছে, নাকি তার বাবা মার কাছে তার মেয়েটা বেশি হয়েছে যে এই ধরনের একটা পুরুষের কাছে, হুম এই ধরনের একটি পুরুষের কাছে যে মেয়েটি শিক্ষিত সুন্দরী, মানে এদের বক্তব্য অনুযায়ী, আমার কথা না, এরা বলছেন যে এদের এর দিদি বলছেন, পাতানো দিদি বলছেন যে মেয়েটি সুন্দরী শিক্ষিতা, তারপরেও কি এমন বাধ্যবাধকতা রয়েছে যে এই রকম একটি পুরুষ মানুষের কাছে, হ্যাঁ, যে মেয়ে যে পুরুষ মানুষ নিজে কোনো কর্ম করে না, তার কর্মটা হচ্ছে কি youtube এ কর্ম, সেটা কি ব্লগিং, ব্লগিংটা কিসের ব্লগিং না তার বউ বেচা ব্লগিং, তার বউ বেচা ব্লগিং, যেখানে সে প্রতিদিন প্রতিনিয়ত তার বউকে বিক্রি করে। যখন সে এই বউ বিক্রিটা বন্ধ হবে তখন একদিন না একদিন তো তাকে এই বউ বিক্রিটা বন্ধ করতেই হবে, করতেই হবে। তো সেই দিনকে তার ভিউজ কোথায় গিয়ে দাঁড়াবে, কোথায় গিয়ে দাঁড়াবে আমি জানি না, যে এর মধ্যে কোনো কি ঘাপলা কেস আছে, কি ব্যাপার আছে আমি জানি না। তবে অনেক রকম প্রশ্ন মনে আসে যে একটা সুস্থ পরিবার, একটা সুস্থ স্বাভাবিক পরিবার, একটা আনম্যারিড মেয়ের কি এমন বাধ্যবাধকতা থাকতে পারে তার জীবনে যে এইরকম একটি পুরুষ মানুষকে তার জীবনসঙ্গী হিসাবে বেছে নিতে হচ্ছে, জানি না আজকে। তবে কি বলতো, একটা জিনিস মেয়েটির জন্য ভীষণ চিন্তা হয়, ভীষণ চিন্তা হয় যে মানে এই রকম মানুষজনদের সঙ্গে, হ্যাঁ আজকে চীনা তো থাকতে পারেনি, সেই মেয়েটা থাকতে পারবে তো? এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো। মানে আজকের ভিডিওটা দেখে না আমি শুধু ভাবলাম যে মানুষ, এরা সত্যিই মানুষ। একটাই প্রশ্ন বারবার জিজ্ঞাসা করতে ইচ্ছা করেছে, সত্যিই এরা মানুষ, এরা সভ্য সমাজের মানুষ, যাদের দেখলে মানুষ লজ্জিত হয়। আজকে মানে কি বলবো, পৈশাচিক উল্লাস একটি পুরুষের মুখে দেখতে পাচ্ছি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সমস্ত দর্শকরা, একটা পৈশাচিক উল্লাস, তার মানে স্ত্রী চলে যাওয়ার উল্লাস, এরকম পৈশাচিক উল্লাস মনে হয় আজকের আগে কোনো পুরুষ মানুষ পালন করেননি। তার মানে স্ত্রী তার জীবন থেকে চলে যাওয়ার এই উল্লাস মনে হয় কোনো পুরুষ মানুষ এই সোশ্যাল মিডিয়ায় পালন করেনি, এই মনে হয় প্রথম যেটা দেখলাম। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো।